আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে আপনারা যারা কলেজ সিলেকশনে নির্বাচিত হয়েছেন আপনারা কিভাবে অনলাইনে আপনাদের সিলেকশনটি বা আপনাদের নিশ্চয়নটি কনফার্ম করবেন এবং সেটি করার জন্য আপনাদেরকে xi class admission dot gov dot B D এই লিঙ্কটিতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। ওকে, অবশ্যই আপনারা এই লিঙ্কটি দেখে দেখে আপনারা টাইপ করবেন এবং যখন আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করবেন এবং এখানে আপনাকে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন সেক্ষেত্রে আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেটিকে আপনাকে ফার্স্টে লগ ইন করতে হবে। ওকে, এখান থেকে আপনারা লগ ইন বাটনের উপরে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে আপনার ইডিইউ আইডি নাম্বার এবং আপনার যে পাসওয়ার্ড এই দুটি তথ্য দিয়ে এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। অর্থাৎ আবেদনের সময় আপনারা যে মেসেজটি পেয়েছেন সেই মেসেজটিতে একটি আইডি নাম্বার এবং একটি পিন নাম্বার ছিল। এই দুটি ইনফরমেশন দিয়ে আপনি ডিরেক্ট সরাসরি আপনার অ্যাকাউন্টটিতে আপনি প্রবেশ করবেন। ওকে, এখানে আমরা আমাদের আইডি নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ডটি আপনার সামনে চলে আসবে এবং এখান থেকে আপনার স্ট্যাটাস আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সিলেক্টেড দেখাচ্ছে অ্যাপ্লিকেশনের যে আবেদনকারী রয়েছেন এবং এখান থেকে আপনি মেনু সেকশনে চলে আসবেন এবং মেনু সেকশনে আপনি নির্বাচন যে মেনুটি থাকবে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পর্যায় এক এবং এখানে আপনি যে কলেজটি নির্বাচিত হয়েছেন সেই কলেজটি আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার শিফট ভার্সন এবং আপনার বিভাগটি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং নিশ্চয়নের শেষ সময় আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর নিচে আপনাকে দুইটি স্টেপ ফলো করতে হবে। আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য কোনো প্রতিষ্ঠানে মাইগ্রেট করতে চান, সেক্ষেত্রে যদি আপনি মাইগ্রেট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে যে কলেজটি নির্বাচিত হয়েছেন সেটিতে আর ফিরে আসতে পারবেন না। এবং আপনি যদি মাইগ্রেশন অফ করে দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার এখানে মাইগ্রেশনের যে বাটনটি থাকবে বাম দিকে আপনি প্রেস করবেন এবং যদি অন রাখতে চান সেটি ডান দিকে আপনি প্রেস করবেন, অর্থাৎ হা বা না দুটি যে কোনো একটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনাকে এখানে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদনটি বাতিল করা হবে। ওকে দর্শক, আমরা এই তথ্যগুলো এখান থেকে দেখে নিলাম। তারপর আপনি এখান থেকে নির্বাচন নিশ্চিত করুন এটিতে ক্লিক করবেন। তারপর একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটিকে বাতিল করতে পারবেন না। এটিতে আপনি যদি একমত হন সেক্ষেত্রে আপনি এখানে হাতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার সামনে পেমেন্টের একটি পপ আপ চলে আসবে। এখানে আপনার রেজিস্ট্রেশন ফি তিনশত পঁয়ত্রিশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং এই ক্ষেত্রে আপনার এখানে সোনালী ব্যাংক পিএলসি এবং এস এল কমার্স এই দুটি সাইটে আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমরা এখানে দেখব সোনালী ব্যাংক পিএলসি এটির মাধ্যমে মোবাইল গেটওয়ের মাধ্যমে কিভাবে পেমেন্ট করা যায়। ওকে, এখানে আমরা সোনালী ব্যাংক পিএলসি এটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে অগ্রসর করুন এটিতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি Sonali bank card, mobile banking, internet banking যে কোনো গেটওয়েতে আপনি পেমেন্ট করতে পারবেন। ওকে, আমরা এখানে মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করবো, সো আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বিকাশে পেমেন্ট করব। বিকাশ সিলেক্ট করে পে উইথ বিকাশ এই বাটনটির উপরে আপনাকে প্রেস করতে হবে। ওকে, প্রেস করার পর এখানে আপনি ফার্স্টে আপনার বিকাশের নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, এখানে আমাদের বিকাশ নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন এবং আপনার বিকাশ নাম্বার একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি বসিয়ে আপনি এখানে পুনরায় কনফার্মে ক্লিক করবেন।
ওকে, তারপর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে তিনশত উনচল্লিশ টাকা রেজিস্ট্রেশন ফি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এবং তারপর এখানে আপনি একটি পপ আপ দেখতে পারবেন, আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। এবং পরিশোধিত অর্থের পরিমাণ এবং রেফারেন্স নাম্বারটি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এটি রিডাইরেক্ট হবে, একটু ওয়েট করবেন এবং রিডাইরেক্ট করার পরেই আপনি আপনার পরবর্তী যে স্টেপ সেটি আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এবং আপনার নির্বাচন নিশ্চিত করা হয়েছে। ওকে দর্শক, এভাবেই আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে কলেজ নিশ্চয়ন করতে চাচ্ছেন তারা এই প্রসেসে বা প্রসিডিউরে আপনাদের নিশ্চয়নটি কনফার্ম করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।